আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Education and Consciousness বা শিক্ষা ও সচেতনতামূলক ভিডিও সিরিজে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একজন ব্যক্তির আমলনামা নিয়ে আলোচনা করব যে ব্যক্তিটি একাধারে নন্দিত এবং নিন্দিত। তিনি আর কেউ না, বাংলাদেশ ক্রিকেট টিমের অন্যতম উজ্জ্বল নক্ষত্র shakib al hasan। নিঃসন্দেহে shakib al hasan একজন অন্যতম ক্রিকেটের সেরা প্লেয়ার, কিন্তু এর বাইরে ওনার আরও কিছু পরিচয় রয়েছে। উনি রাজনীতিবিদও। আওয়ামী লীগ নামক যে স্বৈরাচার দলটি রয়েছে, সেই স্বৈরাচার দলটির সাথে উনি গাঁটছড়া বেঁধেছেন। যে আওয়ামী লীগ দলটি গত 15 বছর এদেশে শান্তিপ্রিয় জনসাধারণের বুকে চেপে বসেছিল স্বৈরাচারীভাবে এবং মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছিল এবং এদেশটিকে ধীরে ধীরে বিক্রি করে দিয়ে অস্তিত্বহীনতার দিকে নিয়ে যাচ্ছিল, সেই দলটির একজন সুবিধাভোগী হিসেবে shakib al hasan নাম লিখিয়েছিলেন এবং মাগুরা এক আসনে যে ভোটবিহীন নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে উনি সংসদ সদস্য হিসেবে সংসদে প্রতিনিধিত্ব করেছিলেন। shakib al hasan-এর আরও পরিচয় হচ্ছে উনি একজন ব্যবসায়ী, শেয়ার মার্কেটে বিনিয়োগ রয়েছে তার, পাওয়ার প্লান্ট বা বিদ্যুৎ কেন্দ্রেতে তার বিনিয়োগ রয়েছে, cosmetics, hotel, travel agency, event management, crab and shrimp farm, এর বাইরে শপিং মলস এবং সোনা আমদানিতে তার ইনভেস্টমেন্ট রয়েছে। প্রিয় দর্শক, সোনা আমদানি এই বিষয়টা একটু মাথায় রাখবেন, এই বিষয়টাতে পরে আসতেছি। কিন্তু যে কারণে shakib al hasan আজকের বিষয়, সে কারণটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট টিম পাকিস্তানে টেস্ট খেলতে গিয়েছে এবং টেস্ট খেলতে গিয়ে প্রথম টেস্ট পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারিয়েছে এবং shakib al hasan মোটামুটি একটা পারফরমেন্স করেছে। আর এর ফলে সোশ্যাল মিডিয়াতে লেখা হচ্ছে যে shakib al hasan-কে যে হত্যা মামলার আসামি করা হয়েছে সম্প্রতি, তা যেন প্রত্যাহার করা হয়, কিংবা অনেকে বলছে যে এই মামলাটা প্রত্যাহার করে তার নামে যে মামলাগুলো সঠিকভাবে দেওয়া যায় সেই মামলাগুলো দিতে। প্রিয় দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে shakib al hasan হত্যা মামলার সাথে পরোক্ষভাবে জড়িত, আবার এও দেখাবো যে তার নামে আর কি কি মামলা দেওয়া যায় এবং কোন কোন দুর্নীতির সাথে বা বিতর্কের সাথে উনি জড়িত। প্রথমে আমরা দেখব যে shakib al hasan-এর যে বিতর্কগুলো, সেটা হচ্ছে নগ্ন অঙ্গভঙ্গি। 2014 সাল বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে খেলছে। মোটামুটি 300 রানকে টার্গেট করে বাংলাদেশ রান তাড়া করছিল। shakib al hasan অযৌক্তিকভাবে একটা শট খেলতে গিয়ে আউট হয়ে যায়। আউট হওয়ার পর ধারাভাষ্যকাররা এটা নিয়ে কিছুটা ক্রিটিসাইজ করে এবং shakib al hasan-এর দিকে যখন ক্যামেরা তাক করা হয় তখন উনি বেজায় নাখোশ হয়ে যান এবং ধারাভাষ্যকারদের দিকে অত্যন্ত নগ্নভাবে অঙ্গভঙ্গি করা শুরু করেন এবং এজন্য তাকে কয়েক ম্যাচ সাসপেন্ডও হতে হয়েছিল।
যে shakib al hasan আজকে shakib al hasan হিসেবে মানুষের মনে স্থান করে নিয়েছেন মূলত তার পারফরমেন্সের কারণে। সে কখনো তার সমালোচনা বা আলোচনা সহ্য করতে পারত না, আর এজন্য দর্শকদের গায়ে হাত তুলতে দ্বিধা করত না। খারাপ অঙ্গভঙ্গি করা, তাদেরকে খারাপ অশ্লীল ভাষায় গালাগালি করাও সাকিব আল হাসানের একটা যেন অন্যতম ব্যবহার। এভাবে 2022 সাল পর্যন্ত 12 বছরে সাকিব আল হাসান 15টি বিতর্কের সাথে নিজেকে জড়িয়ে ফেলেছিলেন। কিন্তু এগুলোকে সব কিছুকে ছাপিয়ে যে তার চরিত্রের মধ্যে যে দাগটি লেগেছে, সে দাগটি হচ্ছে ম্যাচ ফিক্সিংয়ের সাথে নিজেকে জড়িয়ে ফেলা। মূলত নীতি নৈতিকতা না থাকলে যা হয় তাই হয় মূলত যারা ম্যাচ ফিক্সিং করে। সাধারণত জুয়ারিরা কোনো ম্যাচ ফিক্সিংয়ের অফার করলে সেটা আইসিসিকে অবহিত করতে হয়, কিন্তু shakib al hasan ম্যাচ ফিক্সিংয়ের এরকম অফার পেয়ে ওই জুয়ারিদের সাথে কমিউনিকেশন অক্ষুণ্ণ রাখেন, কিন্তু সেইটি উনি আইসিসিকে অবহিত করেন না। বিধায় আইসিসির যে অ্যান্টি করাপশন কোড রয়েছে সেই কোডটি উনি ভায়োলেট করেন। বিধায় আইসিসিতে shakib al hasan দোষী হিসেবে সাব্যস্ত হন এবং এর ফলশ্রুতিতে সব ধরনের ক্রিকেট থেকে সাকিব আল হাসানকে 2 বছরের জন্য ব্যান করা হয়। হার্ষা ভোগলে নামক বিশিষ্ট ধারাভাষ্যকার এবং ক্রিকেট অ্যানালিস্ট উনি বলেন যে shakib al hasan অত্যন্ত লাকি, কেননা একজন সিনিয়র প্লেয়ার হিসেবে উনি যে অন্যায় করেছেন, মাত্র 2 বছরের তাকে ব্যান করা হয়েছে, তার সাজা আসলে আরও বেশি হতে পারত। এগুলোকে ছাপিয়ে সাকিব আল হাসানের আরও কিছু অনেক বড় বড় দুর্নীতি রয়েছে, যে দুর্নীতিগুলো মূলত প্রপার ইনভেস্টিগেশন হয়নি। কেননা shakib al hasan আওয়ামী লীগ নামক যে স্বৈরাচার দলটি, তার সাথে নিজেকে গাঁটছাড়া বেঁধেছিলেন, তার সাথে নিজেকে ইনভলভ করেছিলেন। ফলে আওয়ামী লীগ দলটি যেমন পুরোটাই একটা নৈরাজ্যবাদী দল ছিল, একটা করাপ্টেড দল ছিল, সুতরাং সাকিব আল হাসানও সেখানে করাপ্টেড পারসন ছিল। তাই তার বিষয়ে সে সময় প্রপার ইনভেস্টিগেশন হয়নি এবং তাকে দায়ী করাও যায়নি। অথচ shakib al hasan শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করার জন্য মোনার্ক হোল্ডিং নামে একটা ব্রোকারেজ হাউস এস্টাবলিশ করেন। এই ব্রোকারেজ হাউসটি এস্টাবলিশ করার সময় উনি যে ব্যক্তিটির সাহায্য নেন তিনি হচ্ছেন আবুল খায়ের হিরো এবং তার ওয়াইফ সাদিয়া হাসান। মূলত shakib al hasan হচ্ছে মোনার্ক হোল্ডিংয়ের চেয়ারম্যান এবং সাদিয়া হাসান হচ্ছেন ওটার ম্যানেজিং ডিরেক্টর, আর এটা পুরাটা দেখভাল করতেন আবুল খায়ের হিরো।
মোনার্ক হোল্ডিং এর যে পরিচালনা করতেন আবুল খায়ের হিরো, তার যে পরিচয়, উনি হচ্ছেন 31তম যে বিসিএস তার সমবায় ক্যাডারে নিযুক্ত বাংলাদেশের একজন কর্মচারী। উনি একজন তরুণ উদ্যোক্তা নামে পরিচিত এবং ক্রীড়া সংগঠক। বরিশাল ফরচুন নামে যে ক্রিকেট টিমটি রয়েছে তার একজন অন্যতম কর্ণধার হচ্ছে আবুল খায়ের হিরো। এই আবুল খায়ের হিরো তার বউ, তার শ্বশুর, তার বাবা এবং shakib al hasan, এই তিনজন মিলে তারা কৃত্রিমভাবে শেয়ার লেনদেনের সাথে জড়িত হয়ে যান। ফলে 6টি শেয়ারের যে কারসাজি, ব্যাপক কারসাজি হয়, তার সাথে মোনার্ক হোল্ডিংয়ের নামটি সামনের দিকে চলে আসে। ওনারা কি করেন? ওনারা যে 6টি শেয়ার, একটা হচ্ছে যে Fortune Shoes, Asia Insurance, One Bank Limited, IBDC Finance, BDCom এবং এনআরবিসি যে ব্যাংক, এই 6টি যে শেয়ার তাদের যে সিরিয়াল ট্রেডিং করেন। সিরিয়াল ট্রেডিং হচ্ছে সেই ট্রেডিং যেটা নিজেদের মধ্যে ট্রেডিং করা হয়, ফলে শেয়ারের মূল্য কৃত্রিমভাবে অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ বাড়ানো হয় এবং যখন বেড়ে যায় তখন নিজেরা তাদের শেয়ার সাধারণ বিনিয়োগকারীদের কাছে ছেড়ে দেন এবং নিজেরা সেখান থেকে কুইট করেন বা নিজেরা শেয়ার পরিমাণ কমায় ফেলেন, ফলে অল্প সময়ে তাদের ব্যাপক পরিমাণে লাভ হয়। Bangladesh Security and Exchange Commission, সংক্ষেপে বিএসইসি, ইনভেস্টিগেশন করে মোনার্ক হোল্ডিংয়ের এই শেয়ার কারসাজির তথ্য উপাত্ত বিশ্লেষণ করে তারা এই তাদের যে করাপশনটা, এই করাপশনটা তারা ইনভেস্টিগেশন করে আবিষ্কার করেন এবং এজন্য মোনার্ক হোল্ডিংকে 2.5 কোটি টাকা জরিমানা করা হয়। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আবুল খায়ের হিরো এক বছরে শেয়ার মার্কেট থেকে 106 কোটি টাকা উনি বের করে ফেলেন এবং উনি অল্প সময়ের মধ্যে 278 কোটি টাকার মালিক হয়ে যান। আর Bangladesh Security and Exchange Commission নামমাত্র কিছু জরিমানা করে তাদেরকে দায় মুক্তি করে দেন। আর shakib al hasan যে একজন বেনিফিশিয়ারি, তাকে সেই তদন্তের বাহিরেই রাখা হয়, অথচ উনি এখানে ওনারই হচ্ছে যে এই মোনার্ক হোল্ডিংস, এই ব্রোকারেজ হাউসটি মূলত আওয়ামী লীগের আশীর্বাদ পুষ্ট হওয়ার কারণে সাকিব আল হাসানকে এখান থেকে দায় মুক্তি দেওয়া হয় বা তাকে তদন্তের আওতায় নিয়ে আসা হয়নি। উপরন্তু shakib al hasan উনি দুইটি দুইটি ইনস্টিটিউশনের শুভেচ্ছা দূত, একটি হচ্ছে বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের উনি শুভেচ্ছা দূত, আর একটা হচ্ছে দুর্নীতি দমন কমিশনেরও শুভেচ্ছা দূত। কিন্তু দুর্নীতি দমন কমিশন যখন বুঝতে পারলেন যে সাকিব আল হাসানের মোনার্ক হোল্ডিং এই সমস্ত অপকর্মের সাথে জড়িত, তখন দুর্নীতি দমন কমিশন সাকিব আল হাসানকে শুভেচ্ছা দূত হিসেবে বাদ দিয়ে দেন। কিন্তু Bangladesh security and exchange commission Shakib Al হাসানকে শুভেচ্ছা দূত হিসেবে রেখেই দেন, যদিও তার মোনার্ক হোল্ডিং সেখানে শেয়ার কার সাথে জড়িত। এরপর আরও যে মোনার্ক হোল্ডিং আরও যে অপকর্মটি করেন সেটা হচ্ছে যে পরিশোধিত যে মূলধন, এই মূলধন ওনারা বাড়াতে চান। মোনার্ক হোল্ডিংয়ের যে মূলধন ওরা বাড়ানোর জন্য শেয়ার বিনিয়োগকারীদের কাছ থেকে টাকা নিতে হয়। সেই কাগজপত্রে সাকিব আল হাসান নিজের বাবার নামের পরিবর্তে যে আবুল খায়ের হিরো তার শ্বশুরের নাম ওখানে বসিয়ে দেন। মূলত এর মাধ্যমেও নিজের বাবার নামের জায়গায় অন্যজনের শ্বশুর নামের বসিয়ে দেওয়ার মাধ্যমেও এক ধরনের প্রতারণার আশ্রয় নেন সাকিব আল হাসানের মোনার্ক হোল্ডিংস। সাকিব আল হাসানের কোনো রকমের নীতি কিংবা নৈতিকতা নেই, এগুলোর কোনো তোয়াক্কা করেন না। উনি মনে করেন না যে এদেশের অনেক ছাত্র, অনেক কিশোর, অনেক শিশু তারা তাকে ক্রিকেটে ফলো করে। এগুলো তোয়াক্কা না করে অনলাইনে যে জুয়ারি সংস্থা বেট উইনার, এই বেট উইনারের সাথে উনি চুক্তিবদ্ধ হন এবং বাংলাদেশ যে জাতীয় দল রয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড রয়েছে, তাদেরকে কোনো অবহিত করেন না। যদিও বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে উপর্যুপরি চাপ দেয় এটা থেকে নিজেকে সরে আসার জন্য, তবু সাকিব আল হাসান অনড় থাকেন এই বেট উইনারের সাথে নিজেকে যুক্ত রাখতে। কিন্তু অবশেষে তিনি বাধ্য হয়ে সেই চুক্তি ভঙ্গ করেন। কিন্তু আমরা আশ্চর্য হয়ে যাই যে একজন স্টার প্লেয়ার, যাকে এদেশের অনেক মানুষ ফলো করে, সে কিভাবে বেট উইনারের মতো জুয়ারি অনলাইন সংস্থার সাথে চুক্তিবদ্ধ হয়। কেননা সে যখন চুক্তিবদ্ধ হবে, এই অ্যাড সামনে সামনে আসবে, এদেশ আপামর জনসাধারণ, এদেশের বেকার, কৃষক, ছাত্র ছাত্রী সবাই সেখানে এক ধরনের জুয়া খেলবে, অনেক পিতামাতার টাকা চুরি হবে, অনেক অপকর্ম হবে, এগুলো যে সামাজিক একটা ব্যাধি ছড়িয়ে পড়বে, এগুলোর দিকে তার মোটেও কোনো ভ্রুক্ষেপ নেই। মূলত নিজের আখের গোছানোই হচ্ছে এই সমস্ত তথাকথিত নক্ষত্রের কাজ। এরপর কি হয়? এরপরে সিআইডি একটা ইনভেস্টিগেশন করে। তারা দেখে যে এই বেট উইনারের মাধ্যমে কয়েক ধাপে বাংলাদেশ থেকে ব্যাপক পরিমাণ টাকা মানি লন্ডারিং হয়ে যায় এবং এটার মাধ্যমেও সাকিব আল হাসানের নামে সত্যিকার অর্থে মামলা দেওয়া সম্ভব।
shakib al hasan ভ্যাট জালিয়াতির সাথেও জড়িত। তার যে রেস্টুরেন্ট সাকিব 75, এই রেস্টুরেন্টের যে চেইন সবগুলো রয়েছে বিভিন্ন জায়গায়, তারা ভ্যাট ফাঁকি দিয়ে আসছিল। ফলে যখন যেটা ধরা পড়ে তখন সাকিব আল হাসান এই রেস্টুরেন্টগুলো বন্ধ করে দিতে বাধ্য হয়। মূলত সাকিব আল হাসান বাংলাদেশে যে বিজনেসগুলোতে ইনভেস্টমেন্ট করেছিলেন কোথাও তেমন কোনো প্রফিট করতে পারছিলেন না, কারণ উনি নিজে করাপ্টেড, করাপশন করে যে টাকা নিয়ে আসা হয়, করাপ্টেড পার্সনদেরকে যে দায়িত্ব দেওয়া হয়, সেখান থেকে অ্যাপারেন্টলি অনেকে লাভ করতে পারলেও অনেকে লাভ করতে পারেনি এবং সাকিব আল হাসানের সেই টাকাগুলো অনেকটাই লোপাট হয়ে যায়। পরে উনি বিজনেস গুটিয়ে নিয়ে মূলত বাংলাদেশ থেকে উনি বাইরে সেটেল হওয়ার জন্যই প্রিপারেশন নিচ্ছিলেন এবং এক্ষেত্রে উনি আমেরিকা এবং সৌদি আরবে ইনভেস্টমেন্ট করার দিকেই ধীরে ধীরে এগুচ্ছিলেন। আমরা আরও দেখেছি যে সাকিব আল হাসান যখন কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ করতেন, তো টুর্নামেন্টের মাঝখানে উনি কোনো রকমের জবাবদিহিতার ঊর্ধ্বে থেকে বিভিন্ন জায়গায় শোরুম উদ্বোধন করতে উনি যেতেন। এরকম একটা শোরুম হচ্ছে আরাফ খানের শোরুম, যেটা উদ্বোধন করতে গিয়ে উনি ব্যাপকভাবে সমালোচনা ও তিরস্কারের শিকার হন। সাকিব আল হাসান সম্প্রতি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একজন অ্যাম্বাসেডর হিসেবে বা শুভেচ্ছা দূত হিসেবে নিযুক্ত হয়েছেন। প্রিয় দর্শক, এখানে যে অ্যালার্মিং বিষয়টা সেটা হচ্ছে যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর যে সাকিব আল হাসান গোল্ড বা সোনা আমদানির সাথে নিজে যে ব্যবসার সাথে জড়িত হয়েছেন, এই বিমানের সাথে এই ব্যবসার একটা মারাত্মক সংযোগ রয়েছে। যদি প্রপার ইনভেস্টিগেশন করা যায় তাহলে বোঝা যাবে যে সাকিব আল হাসান যে গোল্ড ইনভেস্টমেন্ট এবং ওনার যে বিমানের শুভেচ্ছা দূত, এই দুইটার মধ্যে যে চোরাচালানি, স্বর্ণ চোরাচালানি, এর মারাত্মক কানেকশন রয়েছে। নিশ্চয়ই এটা ভবিষ্যতে ইনভেস্টিগেশন করে বের করা সম্ভব হবে। আমরা এখানে যে দুজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি, এখানে প্রথম যে ব্যক্তি মাশরাফি বিন মর্তুজা। বাংলাদেশে মাশরাফি বিন মর্তুজাকে চেনে না এমন কোনো লোক হয়তোবা নেই। ঠিক যে সময়ে মাশরাফি বিন মর্তুজা এই বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলার কথা ছিল, জনগণের পক্ষে দাঁড়িয়ে এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে কথা বলার কথা ছিল, সেই সময় সেটা উনি না করে সেই ক্ষমতার লোভে লোভাতুর হয়ে সেই আওয়ামী লীগ দলটিতে স্রোতের অনুকূলে নিজেকে উনি সঁপে দিয়েছিলেন। উনি সুবিধাভোগী একজন রাজনীতিবিদ। ওনার কাছ থেকে বাংলাদেশ কখনো ভালো কিছু প্রত্যাশা করতে পারে না বা কখনো ভালো কিছু অন্যায়ের কোনো বিরুদ্ধে ওনাকে কখনো সোচ্চার হতে দেখেনি।
উপরন্তু এই সরকারের আনুকূল্য নিয়ে উনি অল্প সময়ে ফুলে ফেঁপে উঠেছেন। এই সরকার এদেশে শান্তিপ্রিয় জনসাধারণের বুকে চেপে বসে খুন, গুম, অন্যায়, অপকর্ম, অপরাধ, নিষ্পেষণ এই সামগ্রিক দিক দিয়ে মানুষকে যে জুলুম করে ক্ষমতায় থাকতো, সেই জুলুমের একজন অন্যতম ভাগিদার হচ্ছেন, লাভের ভাগিদার হচ্ছেন এই মাশরাফি বিন মর্তুজা গং। এই মাশরাফি বিন মর্তুজার যে পথে হেঁটেছেন, সেই পথেই হেঁটেছেন shakib al hasan। তারা অল্প সময় নিজেদেরকে প্রতিষ্ঠা করেছেন। অল্প সময়ে তারা তাদের কয়েক কোটি থেকে শত কোটি হয়েছে, শত কোটি থেকে হাজার কোটি, হাজার কোটি থেকে লাখ কোটি, লাখ কোটি থেকে সহজ লাখ, আরও লাখ লাখ কোটিতে অর্থ তারা উপার্জন করতে চেয়েছেন। অথচ তাদের পক্ষে সম্ভব ছিল অন্যায় অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে এই দেশের জনগণকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশকে সামনের দিকে নেতৃত্ব দেওয়ার সুযোগ ছিল, ঠিক যেভাবে পাকিস্তানের ইমরান খান পাকিস্তানকে নেতৃত্ব দিয়েছিল। অথচ তারা এই বাংলাদেশের সাথে, বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছেন। মূলত এই ব্যক্তিগুলো এত লোভী হয় যে তারা অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করে না এবং অন্যায়ের যে লাভ, সেই লাভটা তারা ভোগ করে। তারা সংসদ সদস্য হয়, সংসদ সদস্য হয়ে শুল্কমুক্ত গাড়ি আমদানি করে, তারা প্লট নেয়, তারা ফ্ল্যাট নেয়, তারা বিভিন্ন রকমের বিজনেস করে টাকা পয়সা কামায় এবং তাদের আরও তাদের ভুরি ভুরি টাকার প্রয়োজন হয়, তারা ব্যাংক ভর্তি টাকার প্রয়োজন হয়, দেশে টাকার প্রয়োজন হয়, বিদেশে টাকার প্রয়োজন হয়, তাদের ডলারের প্রয়োজন হয়, তাদের অনেক কিছুর প্রয়োজন হয়। আর তাই জন্য তারা স্রোতের অনুকূলে মানুষের রক্তের ওপরেও তারা ক্ষমতা নিতে তাদের এতটুকু কষ্ট হয় না বা বেদনা হয় না। আমরা এখানে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছি সেই ব্যক্তিটি হচ্ছে স্বৈরাচার আওয়ামী লীগ দলের কাণ্ডারি শেখ হাসিনা। এই শেখ হাসিনা যে ছাত্রদের বিরুদ্ধে গুলি চালিয়েছিল, প্রায় হাজারখানেক ছাত্র জনতাকে খুন করে ক্ষমতায় থেকে যাওয়ার চেষ্টা চালিয়েছিল। এই শেখ হাসিনা যদি 50,000 কিংবা 1 লাখ ছাত্র জনতাকে খুন করে ক্ষমতায় থাকতো, সেই ক্ষমতার ভাগিদার কিন্তু এই মাশরাফি বিন মর্তুজা এবং সাকিব আল হাসানরা ঠিকই পেত, ঠিকই তারা ক্ষমতা আঁকড়ে ধরেই থাকতো, সেই ভাগ বাটোয়ারা তারা অবশ্যই নিত। তাই অল্প একটু পারফরমেন্সে পাকিস্তানের বিরুদ্ধে যে টেস্ট জিতেছে, তাতেই এদেশের বাঙালি যেন সাকিব আল হাসানকে মাথায় তুলে নাচতে চাচ্ছে এবং মাশরাফি বিন মর্তুজা কত ভালো মানুষ সেটাই তারা সোশ্যাল মিডিয়াতে লেখার চেষ্টা করছে। কিন্তু পক্ষান্তরে তারা হচ্ছে খুনি শেখ হাসিনার দোসর এবং খুনি শেখ হাসিনা ক্ষমতা থাকলে যে লাভ করতো সেই লাভের কিছু অংশ এই সাকিব আল হাসান এবং মাশরাফিরা পেত। মূলত তারা কোনো নীতি নৈতিকতার ধার ধারে না। প্রিয় দর্শক, এখন আমরা যদি আইন আদালতের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে এই সমস্ত ব্যক্তিরা, লোভী ব্যক্তিরা, খুনিরা, তারা বিভিন্নভাবে আইনের ফাঁক ফোকর দিয়ে পার পেয়ে যায়। তাদের নামে যে মামলা হওয়া উচিত সে মামলা হয় না, যে মামলার ইনভেস্টিগেশন করা প্রয়োজন সেটা হয় না, এবং যে মামলা করার দরকার নেই সে মামলা তাদের পক্ষে করা হয়, তাদের জন্য করা হয়। এবং তারা আইন আদালতকে বিভিন্নভাবে প্রভাবিত করতে করে। এবং এদেশের আইন আদালতও এরকম যে যারা যত বেশি ক্ষমতাধর, যত বেশি অপরাধকারী, তারা তত এইভাবে ম্যানিপুলেট করতে পারে যেন সব আইন আদালত সাধারণ মানুষকে জুলুম নির্যাতন করার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই, বাংলাদেশের আইন আদালত অবশ্যই রিফর্ম হতে হবে, এটাকে স্বচ্ছ হতে হবে, এদেরকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। অন্যথায় যে বাংলাদেশের যে কাঙ্ক্ষিত লক্ষ্য বা কাঙ্ক্ষিত যে স্বপ্ন নিয়ে বাংলাদেশের মানুষরা এই গণবিপ্লব করেছে, গণ অভ্যুত্থান করেছে এবং 1000 মতো ছাত্র জনতা শহীদ হয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমি আবারও এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, shakib al hasan, মাশরাফি বিন মর্তুজা কেউ আইনের ঊর্ধ্বে নয়, তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং যে যে বিষয়গুলোতে মামলা দেওয়া দরকার সেই সেই বিষয়গুলোতে তাদেরকে মামলা দিয়ে যথেষ্ট পরিমাণ ইনভেস্টিগেশন করে তাদেরকে উপযুক্ত সাজা দিতে হবে। যে যত বেশি যে যে সেক্টরই হোক না কেন, নিশ্চয়ই সবাইকে তাদের প্রফেশনটাকে সম্মান করতে হবে, তাদের অবশ্যই নীতি নৈতিকতা মেনে চলতে হবে। কিন্তু কেউ অপরাধ করে পার পেয়ে যাবে এটা নিশ্চয়ই কোনো এনকারেজিং বিষয় না। প্রিয় দর্শক, নিশ্চয়ই আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আপনাদের সবাই সুস্থ জীবন কামনা করছি, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।